আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আত-তুহুরু শাতরুল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, আমরা ঈমানের সাতাত্তর শাখা শুনতেছি। প্রথম যে তিরিশটি শাখা অন্তরের সাথে নিহিত, এটা আমরা শেষ করেছি। দ্বিতীয় হলো জবানের আমল ষাটটি, এটাও আমরা শুনে শেষ করেছি। আজকে আমরা শারীরিক আমল চল্লিশ প্রকার, এটা শুরু করব। তো শারীরিক আমল চল্লিশ প্রকার, এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে ষোলোটি শাখা, যা নিজের সাথে সম্পর্কযুক্ত। আমরা আজকে আটত্রিশতম শাখা আজকে শুরু করব। আটত্রিশতম শাখা হলো পবিত্রতা হাসিল করা। শারীরিক পবিত্রতা, ওযু, গোসল, পিরিয়ড থেকে, নেফাস থেকে, সমস্ত নাপাকি থেকে পবিত্রতা হাসিল করা, পোশাক আশাক পবিত্রতা অর্জন করা, ঘর বাড়ি পবিত্র রাখা, ইহাও ইহার এই পবিত্রতার মধ্যে সামিল। তো পবিত্রতা সমস্ত আমলের জন্য পবিত্রতা জরুরি। নামাজ যেমন বেহেশতের চাবি, ওযু নামাজের চাবি। আমরা ওযু সম্পর্কে কিছু কথা শুনব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসের ভিতর বলতেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধাংশ।
এই হাদিসে পাক আমি যখন মধ্যবাড্ডা মিফতাহুল উলুমের পড়ি, উস্তাদ যখন এই হাদিস পড়াচ্ছিলেন, হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, হুজুর বললেন যে বাবারা দেখো, পবিত্রতা ইমানের অর্ধাংশ এখানে আল্লাহ রসুল বলতেছেন, পবিত্রতা তো পুরাটাই এর অংশের মধ্যে চলে যাবে, পুরাটাই, কারণ ওযু ছাড়া তো নামাজ হবে না। তো পবিত্রতা ইমানের সমস্ত অংশ এটাও বলা যাবে, উস্তাদ এই কথা বললেন। এই জন্য আমরা পবিত্রতাটার দিকে খুব খেয়াল করব, সবাই পবিত্রতা দিলের ভিতরে রাখব এবং যেইভাবে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন ওইভাবে আমরা পবিত্রতা অর্জন করব। অজু অজু সম্পর্কে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল মেশকাত শরীফের হাদিসের ভিতর বলতেছেন যে বান্দা যখন অজু করবে, বান্দার অজুর শেষ ফোঁটা বান্দার সমস্ত গোনাকে নিয়ে পড়ে যাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কবিরা গুনাহও কি ঝরে পড়বে? ভাই, গোনা চার ধরনের, কবিরা, সগীরা, খত, আসা, এই চার ধরনের গোনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজুর মধ্যে যদি কেউ একবার ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা তার কবিরা গুনাহ সহ সমস্ত গুনাহ মাফ করে দেবে। আলহামদুলিল্লাহ, আমরা অজুটা যেন সুন্দরভাবে করতে পারি। অজুর শুরুতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অজু শুরু করব। আল্লাহ রসুল বলতেছেন, লা ওযুয়া ইল্লা বিবিসমিল্লাহ, যে বিসমিল্লাহ পড়লো না তার অজু হলো না। তো অজু হলো না মানে তার কোনো সওয়াব হলো না। আর বিসমিল্লাহ পড়ার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কু ওয়াল কুফরু বাতিল, আল ইসলাম নূরু ওয়াল কুফরু যুলমা। আমরা এই দোয়া পড়ব, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা ওযু শুরু করব। মিসওয়াক সম্পর্কে হাদিসে পাকের ভিতর আসছে যে মিসওয়াক করে যে ওযু করে নামাজ পড়বে, যে মিসওয়াক করবে না তার থেকে সত্তর গুণ সওয়াব পাবে। সামান্য ছোট্ট একটা আমল, কত ফাজাইল, সত্তর গুণ বেশি সওয়াব পাবো ভাই। আমরা সবাই মিসওয়াকের সাথে আমরা ওযু করব।
ভাই, মিসওয়াকের অনেক ফজিলত, এটা আমরা পরে শুনবো, আজকে আমরা ওযু সম্পর্কে যেহেতু শুনতেছি। তো ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরতে জিবরিল আমিন ফেরেশতা চব্বিশ হাজার বার আসছে, প্রতিবারই মিসওয়াকের কথা বলছেন। আল্লাহ রসুল দোয়া করছেন যে মাবুদ, মিসওয়াক যেন ফরজ না হয়ে যায়, উম্মতের অনেক কষ্ট হবে, এইভাবে আল্লাহ রসুল দোয়া করছেন। তো ভাই, মিসওয়াকের এত ফাজাইল, আমরা সবাই পকেটে মিসওয়াক রাখবো এবং সমস্ত অজুর আগে আমরা মিসওয়াক করে নেব। তো ভাই, অজুর মধ্যে আঠারোটা দোয়া, আঠারোটা দোয়া মোট। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময়, মাথা মাসের সময়, কান মাসের সময়, গর্দান মাসের সময় আলাদা আলাদা দোয়া আছে, আল্লাহ রসুল পড়েছেন। পা ধোয়ার, ডান পা ধোয়ার দোয়া, বাম পা ধোয়ার দোয়া, ডান হাতের কনু সহ বাম হাতের কনু সহ সব আলাদা আলাদা দোয়া। তো যাক ভাই, আমরা আলাদা আলাদা দোয়া যদি আমরা নাও পড়তে পারি, শুরুর দোয়াটা আর শেষের দোয়াটা, শেষের দোয়াটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি আল্লাহ রসুল থেকে শুনছি যে ওযুর শেষে আসমানের দিকে তাকিয়ে এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন। সেই দোয়াটা কি ভাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এরপরে আল্লাহ রসুল এই দোয়া পড়ে দুই রাকাত নামাজ পড়েছেন। যদি ভাই আমাদের সম্ভব হয় আমরা ওযুর শেষে দুই রাকাত তাহিয়াতুল ওযু এই নামাজ আমরা পড়ে নেব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। তো ভাই, ওযু যেরকম আমরা পবিত্রতা অর্জন করলাম, ওযুর হাদিসে পাক থেকে আমরা শুনলাম যে মুমিন বান্দা, আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন, তাবলুগুল হিলিয়াতু মিন মিনাল হাইসু ইয়াবলুগুল ওয়াজু। আল্লাহ রসুল বলতেছেন মুমিন বান্দার ওযুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেই পর্যন্ত পানি পৌঁছাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই পর্যন্ত নূরের অলংকার দিয়ে বিভূষিত করে দেবেন। তো ভাই, অজুর যেই পর্যন্ত যার যে অঙ্গ ধুবে, যেই পর্যন্ত তার পানি লাগবে, আল্লাহ তাআলা এইভাবে হাসরবাসী দেখেই বুঝবে সে দুনিয়ার মধ্যে এরকম সুন্নাত তরিকায় সে অজু করত। তো ভাই, এরপরে অজুর ফরজ হলো চারটি। কোরআনে পাকের আয়াত, ছয় পাড়ার সাত পৃষ্ঠার আয়াত। তো ভাই এখানে ওজুর ফরজ আল্লাহ পাক বলতেছেন, চারটি যে ফরজ এখানে কোরআনে পাকের আয়াতের মধ্যে বলতেছেন। এরপরে বাকি যে সুন্নাত ভাই, সাতাশটি সুন্নাত, এই সুন্নাতগুলো আমরা একের পর এক আমল করব ভাই। তো অজুটা যার যত সুন্দর হবে ভাই, তার নামাজ তত সুন্দর হবে, আল্লাহ পাকের দরবারে তত কবুল হবে ভাই। আমাদের ইমাম সাহেব আবু হানিফা রহমতুল্লাহ আলাই অজুর শেষে বান্দার যে গুনাহ ঝরে পড়ে, এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাই দেখতে পেতেন ভাই। তো ভাই উনি এইভাবে দেখতেছেন, যেই অজু করতেন দেখতেন যে তার সমস্ত গুনাহ শরীর থেকে পড়ে যাচ্ছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাই আল্লাহ পাকের কাছে দোয়া করলেন যে মাবুদ, এটা আপনি আমার থেকে উঠায় নেন, আমি এটা দেখতে চাই না। কয়েকদিন দোয়া করলেন, আল্লাহ তাআলা তার থেকে এটা উঠায় নিলেন, আর দেখতে পেলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খড়মের শব্দ শুনতে পাচ্ছেন জান্নাতের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দ পেয়ে খুব আশ্চর্য হলেন, এটা তো বিলালের খড়মের শব্দ, বিলাল তো বিলাল তো দুনিয়াতে আছেন। আল্লাহ রসুল মেরাজ থেকে এসে বিলালকে বললেন, বিলাল তুমি জান্নাতের মধ্যে হাঁটতেছো, তোমার এই খড়মের আওয়াজ আমি জান্নাতের ভিতর শুনছি। বিলাল রাদিয়াল্লাহু বললেন, কি আমল তুমি করো? বিলাল রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আমার ওযু ছুটে যায়, ওযু ভেঙে যায়, আমি সাথে সাথে ওযু করে নিই। দেখেন ভাই, সর্ব অবস্থায় ওযুর হালতে থাকলে কি ফাজাইল, কি বরকত। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, রাতে ঘুমানোর সময় যে ওযু অবস্থায় ঘুমাবে, আল্লাহ তাআলা তার সারা রাত ফেরেশতারা সওয়াব লিখবেন। আর ওযু অবস্থায় যে ঘুমায় গেল, ওই ঘুমের মধ্যে ওই রাত্রি তার মউত হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদতের দরজা দান করে। ছোট আমল কিন্তু কত বড় বদলা ভাই। তো ভাই আমরা ঘুমানোর সময় সব অজু করব, তো ঘুমানোর সময় অজু করব, সারাদিন আমরা অজুর হালে তো থাকবো। এত বরকত, এত ফাজাইল, সমস্ত গোনা আমার শরীর থেকে ঝরে পড়বে। অজুর মাসলা মাসাইল গুলো আমরা শিখে নেব। এরপর অন্যান্য যে পবিত্রতাগুলি বললাম, যে মুমিনের ঘর সব সময় পবিত্র থাকবে। যখনই ঘরের ভিতরে কোনো জায়গা নাপাকি জমে থাকে, বাচ্চাদের পেশাব পায়খানার প্যান্ট ফেলে রাখলাম এক পাশে, এগুলো তখন শয়তান আসে, দুষ্টু জিন ঘরে ঢুকে পড়ে। আর যখন পবিত্র থাকে ওই ঘরে শয়তান ঢুকতে পারবে না, ওই ঘরে দুষ্টু জিন ঢুকতে পারবে না। যখন ঘর পবিত্রতা থাকবে, ঘর যখন পবিত্র থাকবে ওই ঘরে রহমতের ফেরেশতা আসা যাওয়া করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পবিত্রতা অর্জন করার তৌফিক দান করে। আল্লাহ রসুল যখন মেরাজে রফরফে করে আল্লাহ পাকের কাছে চলে যাচ্ছেন, সত্তর হাজার পর্দা এক এক করে এক এক করে যেতে যেতে আর মাত্র একটি পর্দা বাকি। জিবরিল আমিন ফেরেশতা বলে দিলেন সিদরাতুল মুনতাহা থেকে, ইয়া রাসূলুল্লাহ, আর একটি মাত্র যে পর্দা, এই পর্দার পাশেই আল্লাহ তাআলা বসে আছেন আল্লাহ পাকের কুরসিতে। আপনার যে কথা আপনি বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুল এত কাছে বসছেন, তীর ধনুর দুই মাথা যত কাছে, এরও আরো কাছে আল্লাহ এবং আল্লাহ রসুল কথা বলছেন, এত কাছে বসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এটা জিবরিল আমিন ফেরেশতার আওয়াজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনলেন যে আল্লাহ তাআলা এই পর্দার পাশেই আমাকে বলতে বলতেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহ, আত্তাহিয়াতু লিল্লাহ মানে জবানি ইবাদত। আমরা যে কোরআন তেলাওয়াত করি, জিকির করি, দরুদ শরীফ পড়ি, ইস্তেগফার পড়ি, দ্বীনের দাওয়াত দিই মানুষকে, জবান দিয়ে যত আমল করি, এগুলো জবানি ইবাদত। ওয়াস-সালাওয়াত আমার শারীরিক ইবাদত। আমরা শারীরিক ইবাদত হলো নামাজ, রোজা, হজ, এগুলো শারীরিক ইবাদত। এরপর আল্লাহ রসুল বলেন ওয়াত-তাইয়্যিবাত, মাবুদ আমার যত পবিত্রতা অর্জন করেছে এগুলো সব আমি আপনার জন্য এনেছি। আলহামদুলিল্লাহ ভাই, এখানেও আল্লাহ রসুল দেখেন পবিত্রতার কথা বললেন। তাহলে পবিত্রতা কত গুরুত্বপূর্ণ। যখনই আমরা অপবিত্র হয়ে যাব সাথে সাথেই আমরা পবিত্রতা অর্জন করে নেব। এটা মুমিনের আটত্রিশতম চিহ্ন, আটত্রিশতম ইমানের শাখা। আল্লাহ তাআলা আমাদের সমস্ত শাখার উপরে উঠার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।